আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পেঁপে খেতে। তো পেঁপে আসলে সহজলভ্য একটা সবজি। সেই সহজলভ্য সবজির মধ্যে আছে অমূল্য রতন। এর এর ভিটামিন অনেক। তার মধ্যে আছে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফাইবার আছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমি আবার এবার পেঁপের বাড়িটা আর অন্যান্য গাছগুলো দেখাবো। দেখেন একটা গাছ, একটা পেঁপের গাছে কতগুলো পেঁপে ধরছে। তাহলে এইগুলো আছে। এর উপকারিতা আমি জানাচ্ছি। পেঁপেতে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা বাতের ব্যথা কমায়। আমরা পেস্ট হিসেবে ব্যবহার করলে ব্রণের সমস্যা দূর করে। এরা পেঁপে থেকে কোলেস্টেরল, যা হৃদযন্ত্রের জন্য ভালো। পেঁপে থেকে ফাইবার, কোষ্ঠকাঠিন্য দূর করে। পেঁপে থাকে ভিটামিন এ, দৃষ্টিশক্তি ভালো রাখে, ওজন কমাতেও সাহায্য করে। এ ত্বকের যে উজ্জ্বলতা, সেটা এই পেঁপের নিয়মিত খেলে, তা নিয়মিত খেলে বা নিয়মিত ব্যবহার করলে ত্বকে সে উজ্জ্বলতা বৃদ্ধি পায়। পেঁপের আরেকটা জিনিস আছে, পেঁপেতে আছে ভিটামিন সি, যা কি করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা আছে এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। আর পেঁপে আবার হচ্ছে আরেকটা জিনিস থাকে, যেমন যে হজমে সহায়তা করে। এই এই পেঁপে কিন্তু এই জন্য আমাদের খাওয়া উচিত, যেটা হচ্ছে আমাদের হজমে সহায়তা সহায়তা করবে। পেঁপে কীভাবে খাবেন? পেঁপে খাবেন হচ্ছে সালাদে করে, সালাদ করে বা খালি পেটে খেতে পারেন, জুস করে খেতে পারেন। জুস করে খেলে হজমে হজমে সাহায্য করে। পেঁপের পেস্ট তৈরি করে 10 মিনিট মুখে দিয়ে থাকলে মুখে ব্রণ বা ত্বকটা উজ্জ্বলতা বাড়ে। তো আপনারা এই পেঁপে খাবেন বেশি করে। তো আপনাদের যে উপকারিতাগুলো বললাম, এগুলো আপনাদের কাজে কাজে দিবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।